আমাদের সমাজে কোন কোন লোককে বলতে শোনা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বসে বসে সালাম দেওয়া যাবে না, সালাম দেওয়ার সময় কি করতে হবে? দাঁড়িয়ে যেতে হবে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বসে বসে সালাম দিলে বেয়াদবি। আচ্ছা, তো সলাতের মধ্যে আমরা দ্বিতীয় রাকাতে, চতুর্থ রাকাতে দুই জায়গায় কিন্তু বসে বসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিই, দিই না? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার প্রতি সালাম, আপনার প্রতি আল্লাহর রহমত, আল্লাহর বারাকাত। তাহলে আমরা কি বসার মধ্যে তো এই সালামটা দিই? তাহলে যদি যারা বলবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বসে বসে সালাম দেওয়া যাবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বসে বসে সালাম দেওয়া বেয়াদবি, তাদেরকে কি করতে হবে? আপনি বসবেন, বসে বলবেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, তারপরে লাফ মেরে দাঁড়াই যাবেন, দাঁড়াই বলবেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার বসে যাবেন, বসে যাই বলবেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আচ্ছা, তাশাহুদ শেষ করলেন, এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দরুদ পড়বেন, সালাম দিবেন, সেখানেও তো বসা যাবে না, আবার দাঁড়ায় যেতে হবে। আবার দাঁড়ায় যাই বলবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, পুরাটা শেষ করবেন। আবার বসে গিয়ে বলবেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। আপনার নামাজ হবে কি হবে না? নামাজ হবে? আপনি তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত দেখাইলেন, নামাজ হবে না কেন? আপনি দাঁড়াইছেন কার মহব্বতে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে দাঁড়াইছেন না? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে যদি দাঁড়ান তো নামাজ হবে না কেন? আপনি যদি বলেন যে আমি কি মিয়া তোমার মহব্বতে দাঁড়াইছি নাকি, আমি তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে দাঁড়াইছি, তা আমার নামাজ হবে না কেন? কারণ আল্লাহর জিকির, কিয়াম, কুউদ, জুনুব, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, সর্ব অবস্থায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে শিখিয়েছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালামটা দিতে হবে বসা অবস্থায়, দরুদটা পড়তে হবে বসা অবস্থায়। এজন্য আমি যদি সেখানে বেশি পণ্ডিতি করি, একটু বেশি বুঝে ফেলি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যদি এক ডিগ্রি বেশি বুঝে ফেলি, সাহাবাই কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন থেকে যদি একটু বেশি বুঝে ফেলি, তাহলে ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, এক ডিগ্রি বেশি বুঝলেই শেষ। এজন্য সবসময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, সাহাবাই কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন থেকে একটু কম বুঝতে হবে।
বেশি বুঝে গেলে তখন সর্বনাশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বিমুখ হয়ে গেলে একেবারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত থেকে বের হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন যেই পদ্ধতিতে যেভাবে করেছেন, আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত করতে হবে সেই নমুনায়, সেই পদ্ধতিতে। সাহাবায়ে কেরামের চেয়ে অত্যাধিক মহব্বত দেখাইতে গিয়ে মায়ের চেয়ে খালার দরদ যদি বেশি হয়ে যায়, মায়ের চেয়ে খালার মহব্বত যদি বেশি হয়ে যায়, বুঝতে হবে এখানে কোনো অন্য কিছু লক্ষ্য উদ্দেশ্য আছে। এজন্য মায়ের চেয়ে বেশি খালার মহব্বত হওয়া যাবে না। সাহাবায়ে কেরামের চেয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর জমিনে বেশি মহব্বত অতীতে কেউ করেও নাই, কিয়ামত পর্যন্ত কেউ করবেও না। সুবহানাল্লাহ। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত ভালোবাসার নমুনা শিখতে হবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন থেকে। এজন্য আল্লাহ পাক কোরআনে কারিমে অসংখ্য জায়গায় নির্দেশ দিয়েছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। হে সাহাবায়ে কেরাম, তোমাদের মতো ঈমান যদি পরবর্তী যুগের লোকেরা আনে, তাহলেই বুঝতে হবে তারা হেদায়েতের উপরে আছে। সাহাবীদের ঈমানের মতো ঈমান। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা। আল্লাহ পাক বলেন, যখন তাদেরকে বলা হয় ঈমান আনো যেভাবে অন্য মানুষেরা ঈমান আনছে, অন্য মানুষ এগুলা কারা? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন। ঈমান আনতে হবে তাদের ঈমানের মতো। আল্লাহ পাক সূরা আন-নিসার 115 নম্বর আয়াত আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়া মান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। রব্বুল আলামিন বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত স্পষ্ট হয়ে যাওয়ার পরেও যদি কারো মনে দ্বিধা সংকোচ থাকে, কেউ যদি সেটা মানতে আপত্তি জানায় এবং মুমিনদের রাস্তা, মুমিনদের তরিকা বাদ দিয়ে যদি অন্য তরিকার অনুসরণ করে, ইত্তেবা করে, এখানে মুমিনদের তরিকা বলতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিমের তরিকা, এই তরিকা বাদ দিয়ে যদি অন্য তরিকার অনুসরণ করে, নুসলিহি জাহান্নাম, আল্লাহ পাক বলেন তাদের পরিণতি হবে জাহান্নাম।